জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজ আদায়কালে মুসল্লিদের দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। পরবর্তীতে সেনাবাহিনীর সদস্যরা মসজিদে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। কিন্তু জাতীয় মসজিদের মতো এমন একটা পবিত্র জায়গায় কিসের জন্য মারামারি, কি কারণে হাতাহাতি, কি কারণে ঘটলো এমন ঘটনা, কি কারণে দুই পক্ষ বিভক্ত হয়ে মুসল্লিরা করলো মারামারি, হলো হানাহানি, রক্তাক্ত, যেন এক রণক্ষেত্র পরিণত হলো বায়তুল মোকাররমের ভিতরের পরিবেশ। কেন হলো এমন? চলুন ভিডিওতে সেটাই আমরা জানার চেষ্টা করি। জানা যায়, আজ শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার আলোচনার সময় এ ঘটনা ঘটে। জানা যায়, জুমার নামাজ শুরুর আগে বায়তুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এমন সময় দীর্ঘদিন অনুপস্থিত থাকা খতিব মাওলানা মুফতি রুহুল আমিন অনুসারীদের নিয়ে বায়তুল মোকাররম মসজিদে আসেন। এরপর তিনি বর্তমান খতিবের মাইক্রোফোন হাতে নেন। এ সময় বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখনই দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হন। এতে করে মসজিদের সাধারণ মুসল্লিরা বিচলিত হয়ে পড়েন। পরে খবর পেয়ে মসজিদে আসেন সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। তবে এই ঘটনার পেছনে মূল কারিগর ছিলেন প্রাক্তন খতিব মাওলানা রুহুল আমিন। জানা যায়, তিনি হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে গা ঢাকা দেন, কারণ তিনি হাসিনা সরকারের নিয়োগপ্রাপ্ত ছিলেন। কিন্তু তিনি কিছুদিন গা ঢাকা দেওয়ার পর দাবি করেন যে তিনি অসুস্থ, তাই তিনি বায়তুল মোকাররমে এতদিন আসতে পারতেছেন না। কিন্তু তিনি আজ হঠাৎ করে জানা গেছে বায়তুল মোকাররমে এসে দাবি করেছেন, আমি এই বায়তুল মোকাররমের নিয়োগপ্রাপ্ত খতিব, তাই আমি জুমার নামাজ আদায় করাবো। কিন্তু সাধারণ মুসল্লিদের সঙ্গে কথা বলে জানা যায়, এই ঘটনার পেছনে যিনি, তিনি হলেন প্রাক্তন খতিব মুফতি রুহুল আমিন। তিনি নাকি গোপালগঞ্জ থেকে লোক ভাড়া করে নিয়ে এসেছেন এই মারামারি করার জন্য। আর এই জায়গা পুনরুদ্ধার করার জন্য তিনি গোপালগঞ্জ থেকে ট্রাকে ভাড়া করে লোক নিয়ে এসেছেন। তারাই নাকি গ্যামজাম করেছে বায়তুল মোকাররমের ভিতর, তারাই এই গ্রুপিং করেছে। কিন্তু জনতার চাপের মুখে শেষ পর্যন্ত মুফতি রুহুল আমিন টিকতে পারেনি। তিনি স্বীকার করেন যে এতদিন তিনি পালাতকেই ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি বায়তুল মোকাররমে টিকতে না পেরে তার দলবল লোকজন নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যান আবার। আর তারপরেই জুমার নামাজ আদায় করা হয় বায়তুল মোকাররমে। এখন সাধারণ মুসল্লিরা দাবি করতেছে, অতি তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে এই মুফতি রুহুল আমিনকে গ্রেপ্তার করতে হবে। তিনি দেশের যে প্রান্তেই থাকুক, গোপালগঞ্জেই থাকুক আর যেখানেই থাকুক, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।